তো গাইস, আচ্ছা তোমরা কি একটা কোইন্সিডেন্স লক্ষ্য করেছো? I hope অনেকে করেছে হয়তো। আচ্ছা তোমাদের কি মনে আছে যখন সেই মিঠাই শেষ হয়ে যাচ্ছিল, মিঠাই শেষ হবে, সেই সময় কিন্তু আদৃতের লুকটা তোমাদের কি মনে আছে? ভাই বড় বড় beard, you know, messy hair, বুঝতে পারছো তো, এলোমেলো চুল, ওই লুকটা মনে আছে তো? তখন কিন্তু মিঠাই শেষ হয়ে গেছিলো, মানে শেষ হচ্ছিল সেই সেই টাইমে, আর তখন কিন্তু আদৃতের লুকটা পুরো মেসি ছিল, ঠিক আছে, মানে যেটা বললাম আর কি, long hair, long beard and all. আর এখনও কিন্তু কোইন্সিডেন্সটা দেখো ভাই, মিত্তির বাড়িতেও যখন মিত্তির বাড়ি শেষ হচ্ছে তখন কিন্তু আদৃতের চুলগুলো পুরো রক স্টারের মতো হয়ে গেছে, ঠিক আছে, আদৃতের লং বিয়ার্ড হয়ে গেছে। কতটা কোইন্সিডেন্স তাই না? মানে এই সিরিয়ালগুলো প্রজেক্টগুলো শেষ হওয়ার সময় আদৃতের লুকটাও কিন্তু মেসি হয়ে যায়, ঠিক আছে, চুল বড় হয়ে যায়, দাড়ি বড় হয়ে যায়, একটা রকস্টার লুক এসে যায়, ঠিক আছে। এটা আমি লক্ষ্য করলাম যে হ্যাঁ সত্যি তো। আচ্ছা আদৃত কি মিঠাই শেষ হওয়ার পরে কোনো কনসার্ট করেছিল? আমার মনে নেই। তবে মিত্তির বাড়ি শেষ হওয়ার পর কিন্তু আদৃত একটা কনসার্ট করছে, যেটা ছয় ছয়ই সেপ্টেম্বর হবে, ঠিক আছে, নজরুল তীর্থতে। তো ভাই এই লুকটা কিন্তু একদিকে ভালো, ঠিক আছে, একটা তো একটা তো কোইন্সিডেন্সের ব্যাপার আছেই, এই দুটো সিরিয়ালই শেষ হওয়ার সময় আদৃতের লুকটা প্রায় এক, ঠিক আছে। তো তবে এক্ষেত্রে যেহেতু ও পারফর্ম করবে স্টেজে, কনসার্ট আছে, ইভেন গান লঞ্চও আছে, তো এখানে কিন্তু মানিয়ে যাবে। হ্যাঁ, যে পারফরমেন্সটা করবে ওই লং হেয়ার অ্যান্ড বিয়ার্ড নিয়ে হেভি লাগবে কিন্তু, রকস্টার রকস্টার ফিলটা কিন্তু আসবে, ঠিক আছে, রাগেড ফিলটা কিন্তু আসবে, র রাগেড ফিলটা কিন্তু আসবে। ও ভাই ব্যাপক হবে কিন্তু, ঠিক আছে। আদৃত কিন্তু রিহার্সাল স্টার্ট করে দিয়েছে, এই হেভি গানগুলো গাইছে, যদি এই গানগুলো পারফর্ম করে মজা এসে যাবে, ঠিক আছে। বাকি অপেক্ষা অপেক্ষা করছি কবে হবে, মানে ছয় সেপ্টেম্বর অবধি অপেক্ষা করতে হবে, দেখা যাক কেমন হয় শোটা। হ্যাঁ না নো সাকসেসফুল শো হবে, ঠিক আছে। আর গানটা কি রিলিজ হয় সেটাও দেখার আছে, কারণ একটা গান লঞ্চ আছে। বাকি তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই লুকটা নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে, আর কোইন্সিডেন্সটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.